আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, যাদের মুখের ভিতরে ঘা হয়েছে, জিভেতে ঘা হয়েছে, দাঁতের মাড়িতে ঘা হয়েছে বা আলসার হয়েছে বা যাদের একদম মানে অ্যাপথাস হয়েছে, অর্থাৎ দাঁতের মাড়িতে জিভেতে সাদা প্রলেপের মতো বা সাদা সরের মতো অবস্থা হয়েছে, তো তাদের ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাসিড সালফিউরিক দ্বারা চিকিৎসা করিয়ে থাকব। তো এইটার জন্য রোগীর মানসিক এবং চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলোর প্রয়োজন সেগুলো আজকে আমরা জানবো। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হয়েছে বা আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট যারা এই রোগে ভুগছেন, হোমিওপ্যাথিক চিকিৎসক, DSMS এবং BSMS অর্থাৎ আপনার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের স্টুডেন্টের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। যে মুখের ঘায়ের জন্য, জিভেতে ঘায়ের জন্য, তারপর হচ্ছে দাঁতের মাড়িতে ঘা, রক্তপুঁজ বের হয়, এইসব যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমে আমরা কোন কোন লক্ষণের ভিত্তিতে অ্যাসিড সালফিউরিক মেডিসিনটিতে চিকিৎসা করিয়ে থাকবো। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin help YouTube channel এবং আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একেবারেও ভুলবেন না। তো চলুন আমরা শুরু করছি আজকের যে মুখের ভিতর ঘায়ে এবং জিহ্বাতে ঘায়ে, তারপর হচ্ছে দাঁতের কি বলে দাঁতের যে আপনার মাড়ি আছে, এই মাড়িতে অ্যাপথাস হলে আমরা হোমিওপ্যাথিক অ্যাসিড আর সালফিউরিক মানে অ্যাসিড সালফিউরিকের মাধ্যমে কোন কোন লক্ষণগুলো আমরা খুঁজে নেব বা আমরা বিবেচনায় রাখবো। তো সে সমস্ত হচ্ছে সমস্ত মুখের ভেতর বা জিভেতে ও দাঁতের মাড়িতে অ্যাপথাস ধরনের অর্থাৎ সাদা সরের মতো বা সাদা প্রলেপের মতো ঘা হবে এবং ঘায়ে খুব ব্যথা হবে এবং খেতে পারবে না রোগী কোনো কিছুই। দাঁতের মাড়ি থেকে রক্ত বের হয়, মুখে দুর্গন্ধ হয়, প্রচুর অম্বল বা টক ঢেকুর ওঠে তার এবং মুখ ও দাঁত টক হয়ে যায়। ওষুধ বোরাক্স খেয়েও কোনো উপকার না হলে আমরা অ্যাসিড সালফিউরিক এই মেডিসিনটি দ্বারা কিন্তু তাকে চিকিৎসা করাতে পারবো। তো আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার রিপ্লে করছি অর্থাৎ রিপিট করছি লক্ষণগুলো। সমস্ত মুখের ভেতর এবং জিভেতে ও দাঁতের মাড়িতে অ্যাপথাস ধরনের অর্থাৎ সাদা প্রলেপ বা সাদা সরের মতো ঘা হয়, ঘায়ে খুব ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, রোগী কোনো কিছুই কিন্তু খেতে পারে না, দাঁতের মাড়ি থেকে রক্ত বের হয়, পুঁজ বের হতে পারে, সেই সঙ্গে তার মুখে দুর্গন্ধ থাকে, প্রচুর অম্বল বা টক হয় তার মুখ, তার দাঁত, এবং তার এক ধরনের কিন্তু গ্যাস এরকম বের হয়, ঢেকুর বের হয়, হ্যাঁ, যে টক ঢেকুর যেটাকে আমরা বলি, এবং তার মুখ ও দাঁত টক হয়ে যায় কিন্তু। এবং যদি এই প্রবলেমে আগে বোরাক্স ওষুধটি খাওয়া হয়, আর খাওয়ার পরে যদি কাজ না হয় তখন কিন্তু আমরা অ্যাসিড সালফিউরিকের মাধ্যমে সেই রোগের কিন্তু অতি দ্রুত সমাধান করতে পারবো। তো সুপ্রিয় বন্ধুরা, যারা আজকের ভিডিওটি দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে আবারও বলছি, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, আর নোটিফিকেশন বাটনটাও অন করে দিন যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।